আচ্ছা, তো তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি পড়ানোর ফাঁকে। কি গল্প? একদিন এক লোক পাবলো পিকাসোকে খুঁজে পেলেন। পাবলো পিকাসো অনেক বড় একজন আর্টিস্ট ছিলেন। তো সে তার কাছে যেয়ে বলতেছে যে আপনি এত বড় আর্টিস্ট, আমাকে একটা ছবি এঁকে দেন, যেহেতু তার সাথে দেখা হচ্ছে। তো এখন পাবলো পিকাসো একটা পুরানো একটা পেজ নিল, পৃষ্ঠা, একটা পৃষ্ঠা নিয়ে সে কোনো মতো এখানে একটা ছবি এঁকে দিল কয়েক সেকেন্ডের মধ্যে, দিয়ে তারপর ওই লোকটাকে ধরাই দিয়ে চলে গেল, যেহেতু ব্যস্ত মানুষ। এখন ওই লোকটা ছবিটা দেখলো, দেখে মুগ্ধ হইলো যে অনেক সুন্দর একটা ছবি, বাট এত তাড়াতাড়ি আঁকলো, এই ছবির কি এমন দাম হবে, একটা নর্মাল একটা পৃষ্ঠায় আঁকছে। তো পরবর্তীতে সে এই ছবিটাকে নিয়ে মার্কেটে গেল। মার্কেটে যে সেখানে সেল করার চেষ্টা করলো। এখন যারা এই ছবিটা দেখে তারা দেখে বুঝতে পারতেছে, ও এটা তো অনেক দামি ছবি, এটা তো পাবলো পিকাসো, মানে গ্রেটেস্ট গ্রেটেস্ট আর্টিস্ট, তার আঁকা ছবি, এটা তো অনেক দাম, তো তুমি এটা কোথায় পেয়েছো? তাকে এরকম প্রশ্ন করা শুরু করলো। সে যেখানেই দেখায় সেখানেই এটা অনেক অনেক দাম তাকে অফার করা হয়। তো সে তখন ভাবলো যে সে এটা বিক্রি করবে না, সে হচ্ছে পাবলো পিকাসোকে আবার খুঁজে বের করবে, খুঁজে বের করে তারপর জিজ্ঞাসা করবে যে সে কিভাবে এই ছবিটা এত তাড়াতাড়ি আঁকলো, তাকেও যেন শিখায় দেয়। তো সে আবার খোঁজা শুরু করলো। অনেকদিন পরে তার সাথে আবার পিকাসোর দেখা হয়ে যায়। তো সে ছুটে যে তার কাছে যায়, যে বলে কি আপনার কি মনে আছে আমাকে, যে আমি সেই ব্যক্তি ব্যক্তি যে আপনাকে একটা কাগজে ছবি এঁকে দিতে বলছিল তাড়াতাড়ি। তো পিকাসো বললো হ্যাঁ আমার মনে আছে। তো বললো যে স্যার আমাকেও আপনি তাড়াতাড়ি শিখায় দেন যে কিভাবে আমি এই কয়েক সেকেন্ডের মধ্যে একটা ছবি আঁকতে পারবো, তারপর ওই ছবিটা কোটি কোটি টাকা দাম আসবে। তো পিকাসো তার দিকে তাকায় হাসলো, হেসে বললো কি তুমি যেটা দেখতেছো আমি এই যে ছবিটা তোমার সামনে এই কয়েক সেকেন্ড বিশ তিরিশ সেকেন্ডের মধ্যে এঁকে দিলাম, এত নিখুঁতভাবে এই ছবিটা এত কম সময়ের জন্য আঁকার জন্য, এই তিরিশ সেকেন্ড আঁকার জন্য, এই ছবি তিরিশ সেকেন্ড আঁকার জন্য আমাকে তিরিশ বছর পরিশ্রম করতে হয়েছে। তার তিরিশ বছরের সাধনা হচ্ছে কিভাবে এত নিখুঁতভাবে ছবিটা আঁকা যায়। তো বুঝতে পারছো, কোনো কিছুই, কোনো মেধাই আসলে পরিশ্রম ছাড়া কার্যকর হয় না, ইফেক্টিভ হয় না। সবকিছু ডিপেন্ড ডিপেন্ড করে পরিশ্রমের ওপর। তো তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি মেধাবী হবে না পরিশ্রমী হবে, আমি জানি তোমরা ম্যাক্সিমামই বলবা যে আমি মেধাবী হতে চাই। বিষয়টা না, বিষয়টা হচ্ছে পরিশ্রমী হও। কারণ এই কথাটা সবসময় মনে রাখবে, এটা অনেক আগে থেকে এই কথাটা সবাই জানে। কথাটা হচ্ছে এরকম, Hard work beats talent when talent fails to work hard. অর্থাৎ পরিশ্রম মেধাবীকে হারায় দেয় যখন মেধাবী পরিশ্রম করতে ব্যর্থ হয়। তার মানে তুমি যদি মেধাবী কিন্তু পরিশ্রমী না, তাহলে সেই মেধার কোনো দাম নাই। কিন্তু তুমি মেধাবী কম, ধরো তোমার একটা পড়া একবার পড়লে হয় না, একটা জিনিস তোমার একবার দেখলে মনে থাকে না, বাট তুমি ওইটাকে মনে রাখার জন্য বারবার তুমি পরিশ্রম করো। ওই পরিশ্রম করে তোমার কি হবে জানো, ওই যে যে মেধাবী ধরো একবার দেখলেই তার মনে পড়ে, একবার দেখলেই তার সবকিছু হয়ে যায়, তুমি তাকে হারাই দিতে পারবা। এটা এই যে তোমরা কোয়েশ্চেন করো না যে ভাইয়া কত ঘন্টা পড়বো, কত ঘন্টা পড়বো, ভাইয়া রুটিন বানায় দেন, আমি তো কিছু বলি না, চুপ করে থাকি। আসলে এটা ভ্যারি করে, এক একটা মানুষের উপর ভ্যারি করে। তুমি যদি বুঝো তোমার একটা পড়া একবার পড়লে হচ্ছে না, তাহলে তুমি এটা আবার পড়ো। দেখতেছো দ্বিতীয়বার পড়লেও হচ্ছে না, তুমি এটা আবার পড়ো, রেগুলার চর্চায় থাকো। শোনো, লেখাপড়া হচ্ছে একটা রেগুলার চর্চার বিষয়, লেখাপড়া একদিনের ব্যাপার না। তুমি একদিনে বারো ঘন্টা পড়লা, খুব ভালো কথা, ঠিক আছে, বাট এরপর দশ দিন ছুটি কাটাইলা, কোনো লাভ নাই। তুমি যদি উল্টা এটা করতে যে তুমি দশ দিন এক ঘন্টা করে করে পড়ছো, ওইটা বেশি এফেক্টিভ। তোমাকে এরকম পরিশ্রমী হইতে হবে। তো মেধাবী হওয়ার থেকে পরিশ্রমী হওয়ার চেষ্টা করো। আর পরিশ্রমী আর লেখাপড়া কতক্ষণ কে করবা সেটা ডিপেন্ড করবে কিসের ওপর, যতক্ষণ তুমি বুঝতেছো তোমার হচ্ছে না, যতক্ষণ তুমি বুঝতেছো তোমার হচ্ছে না, তুমি ততক্ষণ ওইটা পড়ার চেষ্টা করবা। যেমন আমি আগে হচ্ছে একটু ভালো ছিলাম, মানে আগে একটু আমার কি হতো, একবার দুইবার দেখলে মনে রাখতে পারতাম। এখন তো ব্রেন ড্যামেজ হয়ে গেছে, এখন মনে থাকে না। এখন অনেক কিছু আমাকে অনেকবার দেখা লাগে, বুঝতে পারছো? তুমি যখন বুঝতে পারবা যে তুমি একবার দেখাতে অনেক কিছু মনে রাখতে পারতেছো, তখন তুমি কম পড়ো, সমস্যা নাই। আর যদি মনে হয় যে তোমার এই জায়গাটা টাফ লাগতেছে, এই জায়গাটা কঠিন লাগতেছে, তোমাকে ওইখানে পরিশ্রমী হতে হবে, পরিশ্রম করে ওইটা উঠাইতে হবে। তুমি যে ভাবো যে তোমার ফ্রেন্ড এটা খুব সহজে পারতেছে, অনেক ব্রিলিয়ান্ট, বিষয়টা হচ্ছে সেও পরিশ্রমী, সে তোমার সামনে এটা শো করতেছে না। তো তোমাকেও কি হতে হবে, পরিশ্রমী হতে হবে। কারণ পরিশ্রম হলেই তুমি মেধাবীকে হারাইতে পারবা। তো আমি চাই আমার যারা স্টুডেন্ট আছো, যারা আমাকে ফলো করো, আমাদের ভিডিও ক্লাসগুলো ফলো করো, তাদের সবাইকেও বলবো তোমরা সবাই মেধাবী, এটার দিকে ফোকাস করবো না, তোমরা ফোকাস করো পরিশ্রমী হওয়ার দিকে। তো চলো আমরা ক্লাস শুরু করি।